বুধবার বন্ধ সফল করতে সকাল থেকেই বীরপাড়ার রাস্তায় নেমে পড়েন আলিপুরদুয়ার বিজেপি সাংসদ মনোজ টিগ্গা। বিজেপি কর্মী সমর্থকের সঙ্গে তিনি মিছিল করে বীরপাড়া চৌপতি পর্যন্ত যান। পুরনো বাসস্ট্যান্ড এলাকায় পথ অবরোধ করার চেষ্টা করলে তাকে সরিয়ে দেয় পুলিশ। এরপর মহাত্মা গান্ধী রোড ধরে মিছিল করে সাংসদ এবং বিজেপি কর্মী সমর্থকরা বীরপাড়া চৌপতি পৌঁছে যান। চৌপতিতে বীরপাড়া 48 নং এশিয়ান হাইওয়েতে বসে পড়েন সাংসদ। শুরু হয় পথ অবরোধ। বেশ কিছুক্ষণ পর সেখান থেকে পুলিশ তাদেরকে তুলে দেয়। ওদিকে ততক্ষণে বন্ধ ব্যর্থ করতে নেমে পড়েন তৃণমূল কর্মীরা। এ বিষয়ে আলিপুরদুয়ার বিজেপি সাংসদ মনোজ টিগ্গা কি বলছে শুনে নেওয়া যাক।
ভাবে গতকালকে আমাদের ছাত্র ছাত্রীদের, ছাত্র সমাজের শান্তিপূর্ণ নবান্ন অভিযানে যেভাবে কলকাতা বাংলা পুলিশ তাদের উপরে জলকামান, লাঠিচার্জ এবং কাঁদানি গ্যাস ছেড়ে যেভাবে বর্বরতাপূর্ণ যেভাবে অত্যাচার করেছে, তার প্রতিবাদে এবং 9 তারিখে যে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে আমাদের একজন মেডিকেল ছাত্রীকে যেভাবে বলাৎকার করে, রেপ করে মার্ডার হয়েছে, তার প্রতিবাদে আজকে আমাদের 12 ঘন্টা বাংলা বন্ধ। কিন্তু আপনারা দেখছেন যে আমরা শান্তিপূর্ণভাবে বন্ধ করতে চাচ্ছি, কিন্তু বাংলার পুলিশ এইখানে জেনে শুনে অশান্তি ছড়ানোর চেষ্টা করছে। আমরা চাই না কোথাও অশান্তি হোক, কিন্তু জোর করে যদি কোথাও অশান্তি হয়, কোথাও কিছু দুর্ঘটনা ঘটে, তার জন্য পশ্চিমবঙ্গ পুলিশ দায়ী থাকবে। আমরা চাই না কোথাও শান্তি হোক, অশান্তি হোক, আমরা শান্তিপূর্ণভাবে এ করতে চাই। কিন্তু আপনারা দেখতে পেরেছেন যে আমরা এখানে হাই রোড জাম করেছিলাম, পুলিশ জোর করে আমাদেরকে সরিয়ে দিয়েছে। সরিয়ে দিলে হবে না, আমরা আবার বন্ধ করব। আমাদের যে 12 ঘন্টা বন্ধ আছে, এটাকে আমরা সফল করব। আপনারা দেখেছেন যে বাজারেও সর্বাত্মক যারা ব্যবসায়ী আছে, সাধারণ মানুষ আমাদের এই বন্ধকে সাড়া দিয়ে দোকানপাট এবং সাধারণ মানুষের চলাফেরা বন্ধ হয়েছে। এবং সকলেই 14 তারিখও আপনারা দেখেছেন যেভাবে মাঠে মায়েরা নেমেছিল। আজকে এই বন্ধ আমাদের এখন পর্যন্ত সফল আছে, নিশ্চিত 12 ঘন্টা আমাদের সফল হবে। মানুষের, সাধারণ মানুষের, ব্যবসায়ী বন্ধু, বাস চালক, গাড়ি চালক, স্কুলের সবারই আমাদের সমর্থন রয়েছে বলে আজকে আমাদের এই বন্ধটা সফল হয়েছে।